কি তর যে ব্যক্তি একজন আলেমকে সম্মান করল সে যেন জন নবীকে সম্মান করল হাকেবা কে কেবল সুবহানাল্লাহ কইবেলাইছে শুরুতে আমি ভয় থাকে বুঝিয়ে দেওয়ার পর আপনি সুবহানাল্লাহ কইবে লাগতি বাধ্য ওমানাকমান মুতাআল্লিমান ফাকান্নামাকমান সাবিনা শহীদা যদি কে একজন ছাত্র মাদ্রাসার ছাত্রকে সম্মান করে সে যেন জন শহীদকে সম্মান করল কথাটা বললে আমরা মুসলমান কত দুর্বল হয়ে যায় না মনে হয় যেন তাহলে এই হাদিস বানাই বানাই হাদিস বানায় শুরু করছে যখন তখন ভালো কে থেকে বাসাই করার জন্য ভালো মন্দ ইসরা হাদিস হাদিস ইমামে বোখারি তাও ছয় লক্ষ মুখস্থ করছে ছয় লক্ষ জাল এই সহি আর জালকে ভাগ করে দিয়ে আমাদের সামনে সবকিছু সহি হাদিসগুলো রেখে গেছেন হজরত আমি আশ্চর্য হইতাম যে কেমন বেরেন আল্লাহ তার কিছু হলীয় নমুনা আমাদের সামনে রেখেছে আমি বহুবার এখানে বয়ান করেছি বেঁচে থেকে আরো করবো

কারিমকে অনুসরণ করলে শুধু মুসলমানই সুখে থাকবে না শুধু মোমেনরাই সুখে থাকবে না কোরআনে কারিমের সংবিধান মেনে চললে সর্বজাতি আল্লাহ রহমতে সুখে দেখা কাটাইতে পারবে কথা বলেন ঠিকই ঠিক না কোরআনে কারিমের আয়াত বাস্তব প্রমাণ দেখবেন আল্লাহ পাক বলেন বলো আন্না হালাল কুরা আমানু কও হে মুসলমান শুনে নাও বলো আন্না হালাল কুরা আমানু যদি দেশবাসী ইমানদার হয় একটু বলেন কি দেশবাসী কি হয় মুখস্থ করতেছেন তো কথা দেশবাসী কি হয় ইমানদার হয় ইমানদার মানে কি আল্লাহ বিশ্বাসী আল্লাহ আছে কি নাই আরে জোর হলো না আল্লাহ আছে আহাদ আহাদ আল্লাহমাদ আমার আল্লাহ কারো কাছে ঠেকা কার মুখাপেক্ষি বছরে একবার আল্লাহর রং উঠে যায় বিদেশি মিস্তারি এনে আল্লা রং দিয়া লাগে বছর শেষে তুই আল্লাহর আত্মা দুর্বল হয়ে যায় পিছন দিয়ে বাস বাতাই যে ঠেলি ঠেলি রাখা লাগে আমার আল্লাহ যেমন আছে তেমনই আছে কথা বলেন ঠিক না আমার আল্লাহ সন্তানও নেই আমার আল্লাহর আব্বা মাও নেই আমার আল্লাহ জন্ম দেয় না আল্লাহ জন্ম নেয়ালামাহাদ তার সমকক্ষ এই জগতে আর কেউ নেই এই আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস ইমানদার হন দুই নম্বরে অত্যাক ওই আল্লাহকে ভয় পান আমার মুসলমান প্রিয় বন্ধুরা আল্লাহকে ভয় পান দুইটা কাজ মাত্র কয়টা অনলি দুইটা কাজ কাজ মেলা না দুইটা কাজ একেবারে সেরেফ দুইটা কাজ যদি আপনি আল্লাহকে বিশ্বাস করেন আল্লাহকে বিশ্বাস করেন অন্তর থেকে একটু বলেন আল্লাহকে বিশ্বাস করেন আল্লাহ আছে আছে আল্লাহ আছে এবার আল্লাহ থাকলে আল্লাহ কেমন আছে আল্লাহকে ভয় পান অত কৌ আল্লাহকে ভয় পান মাধ্যম কি আল কোরআন বলেন মাধ্যম কি মাধ্যম কি আল কোরআন আপনাদের বিশ্বাস আছে তো কোরআনের কোন একটা আয়াত কি বর্তমানে অসামঞ্জস্য এই জামানায় চলে না এরকম কোন অসল আয়াত কোরআন শরীফের মধ্যে আছে নাকি কে ধারণা সেরকম আছে যদি সামান্য ধারণা থাকে তাহলে আপনার ব্রেন ওয়াশ করেন সমস্যা আছে আপনার ব্রেনের মধ্যে ত্রুটি আছে পাগলা কারো দেবাটাইতে হবে পাবনা চলে যান কিছুদিন চিকিৎসায় আসে তাহলে পাবলা পাবনার পাগলা কারো দেশে এই রোগের চিকিৎসা হয় না এই রোগের চিকিৎসক আবার আলাদা মুফতির নুরুল আমিন সাহেবের কাছে যান হজরত মৌলানা মুস্তাক আহমদ সাহেবের কাছে যাবেন শিব্বির আহমদ সাহেবের কাছে যাবেন চরমুনার পিস সাহেবের কাছে যাবেন এরকম বড় বড় ওলামাই কিরামদের পাগলা কারো যাই আপনার এই পাগলামি সুস্থ হতে হবে নইলে জাগতিক কোনো বই পুস্তক পড়ে এই পাগলামি সুস্থ হওয়া যাবে এ কোরআন শরীফ কি রসুলের জামানায় চলতো আর এখন চলে না এরকম আর দশ বছর চলবে তারপরে চলবে না এরকম কেমত পর্যন্ত চলবে কি চলবে না চলবে চলবে কোরআনের আদর্শ আজ থেকে দেড় হাজার বছর আগেও যেমন চলত এখনও চলে দুনিয়ার মানব রচিত আদর্শ কিছুদিন চলে আর কিছুদিন পর তার নবায়ন করা লাগে জাতীয় সংসদে সংসদে যে সংসদ পরিচালনা হয় যে যে সকল সংবিধান আছে মাঝে মাঝে সরকার নিজেরা থাকে বিশ বছরের ভিতরে সরকার আমলিক সরকার কয়েকবারই তাদের এই কি বলা হয় সংবিধানকে পরিবর্তন পরিবর্তন করেছে সংসদে যে এই সংবিধান পরিবর্তন হয় আমাদের কোরআনের সংবিধান দেড় হাজার বছরে পরিবর্তন হয় নাই আল্লাপাক তাও চ্যালেঞ্জ করে বলেছেন লা তাব্দ কালিমাতিল্লা আমার এ সংবিধান কেমন পর্যন্ত পরিবর্তন হবে একটু বিশ্বাস করে স্বীকার করেন কেমন পর্যন্ত পরিবর্তন হবে হবে না তো এই কোরআন শরীফ দেড় হাজার বছর চললো আরো যদি এক কোটি বছর দুনিয়া থাকে চলবে কি চলবে না হজরত আদম আলাইকি সালাতাম থেকে নিয়ে কোরআন দুনিয়ায় আসার আগ পর্যন্ত টাইম ছিল সর্বোচ্চ সাড়ে সাত বা সাড়ে আট হাজার বছর সর্বোচ্চ সাড়ে আট হাজার বছর আদম আলাইসালাম যখন দুনিয়া আছে নবী আলাইসালাম আসার আগ পর্যন্ত আদম থেকে নিয়ে নবী আলাহিসাম পর্যন্ত সর্বোচ্চ সাড়ে আট হাজার বছর এই পর্যন্ত ধরা হয় সাড়ে নয় বা দশ হাজার বছর আগে আদম আলাহিস্লাম আসছে তো সেই জামানার জন্যে কিতাবও রেখেছেন সেরকম কোরআন শরীফ এমন কিতাব এত বিজ্ঞান ভরপুর কিতাব এই কিতাবটাকে আদম আলাহিসাল্সাল্লামের জামানায় দিলে তারা এই কিতাব থেকে বুঝতো না এজন্য আল্লাহ তালা দেন নাই ক্লাস ওয়ানের ছাত্র যারা ক্লাস ওয়ানের ছাত্র যারা তাদেরকে ক্লাস ফাইভের বই দিলি বুঝবে কথা বলেন ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়াইতে যে শিক্ষক এই শিক্ষককে হাই স্কুলে দিলে চলবে হাই স্কুলে দেওয়ার মতো যেই বই পুস্তকার যেই শিক্ষক ওই শিক্ষককে দিয়ে প্রাইমারিতে দিলে তার মানসম্মত হবে না হাই স্কুল হাই স্কুলে পড়ানো শিক্ষককে কলেজে পড়াইলে হবে না হাই স্কুলের বই পুস্তক কলেজে দিলে তাদের তৃপ্তি হবে না ঠিক না আবার কলেজের বই পুস্তক হাই স্কুলে দিলে চলবে না যে যে ক্লাসের ছাত্র যেমন তাদের তাদের জন্য জন্য বই তেমন উস্তাদ তেমন আদম আলাহ সালাম থেকে নিয়ে নূ আলাই সাল্লা এই পর্যন্ত এই জামানাটা ছেলে পাতাড়ি অনের জামা পাতাড়িও বোঝেন নাকি আরে বুড়োরা নাই কেউ তাল পাতায় লেখতাম আর তাল পাতার পার্টিতে স্কুলে যে বসতাম মনে আছে না মুরব্বীরা আমার ভালো করে মনে আছে আমিও সেই ক্লাসের ছাত্র আমাকে ক্লাসের নাম ছিল পাতাডিয়ন। ইয়ান আমাকে গোপালগঞ্জে কইতো পাতার ইয়ান পাতায় লেখতাম পাতায় বসতাম এরপরে যখন বেঞ্চে উঠেছে তার নাম হলো খাতা ধরার ক্লাস এরপরে ক্লাস অনে উঠ হইতো তার আগে পাতাড়ি এখন তার নাম শিশু শ্রেণী না কি যেন নাম তুইছে সবই তো পাল্টে গেছে তো এই পাতারিয়নে বই ছেলে একখান আদর্শ লিপি এই একখান বই পড়ে আমরা পাতারিয়ন কাটাইয়ে তারপরে ক্লাস ওয়ানে উঠছি ওয়ানে উঠার পরে দুইখান বই দিছে একখান বাংলা একখান অঙ্ক এরপরে ক্লাস টু তে উঠছি তারপরে তিন খেন হইছে সাথে একখান ইংরেজি এরপরে থ্রি তে গেছি সাথে আর একটু শক্ত অঙ্ক আসছে এরপরে ফোরে গেছি সাথে আরো সমাজ বিজ্ঞান ইত্যাদি ইত্যাদি আসা শুরু হয়ে গেছে ধর্ম বই আসছে এরপরে ক্লাস ফাইভ উঠি তার ভিতরে লসাগু ঘসাগু ইত্যাদি ঢুকা শুরু হয়ে গেছে তারপরে যখন হাই স্কুলে গেছি তারপরে সেখানে যাইয়া বীজগণিত পাটিগণিত শুরু হয়ে গেছে ঠিক কি ঠিক না আমরা যোগ্যতা যেমন নিছি বই তেমন আসছে উস্তাদও তেমন আদম আলাইসালাম থেকে নুয়া আলাহ পর্যন্ত ছাত্র যেমন নবী তেমন কিতাব তেমন নুয়া আলাহিসের পরে আইসা ছাত্রদের যোগ্যতা বাড়িয়ে গেছে আল্লাহ পাক রব্বুল আলমিন নবীও পাঠাইতেছেন যোগ্য নবী আউল রসুল নু আলাই তাকে কিতাব দিছে সপ্ত কিতাব নু আলাইসালাম থেকে নিয়ে এক হাজার বছর চলছে তার এক হাজার পর বছর পরে আছে ছাত্র এমন শক্তিশালী ছাত্র যেই ছাত্র রে নু আলাইসালামের কিতাব দিয়ে তৃপ্তি দেওয়া যাবে না ছাত্রর নাম মিস্টার নমরুদ যাকে নু আলাইসালামের কিতাব দিয়ে সাইজ করা যাবে না তার তৃপ্তি হবে না নুয়ালিস্লামের মতো উস্তাদ হবে না আল্লাহ তালা তার জন্য কায়দা মতো শিক্ষক পাঠাই দিয়েছেন হজরত ইব্রাহিম আলাহিসামকে কিতাবও দেশে সেরকম চলছে বেশ কিছুদিন চলতে চলতে এক হাজার বছর চলে গেছে এরপরে ছাত্র হয়েছে আরো বিখ্যাত ছাত্র নাম তার মিস্টার ফিরাউন কারুন হামান এই বাঘা বাঘা ছাত্রদেরকে ইব্রাহিম আলাহিসাল্লামের ওই বই দিয়ে তৃপ্তি দেওয়া যাবে না আল্লাহ তালা নবীও পাঠাইছেন কায়দা মতো নবী যার এক একজন একজন মারা যায় কিতাব পাঠাইছেন তৌরাত নাম তার মুসা আলি গিসালাম ছাত্র যেমন কিতাব তেমন বইও তেমন আর উস্তাদ তেমন ঠিক কি ঠিক না এরপরে আস্তে আস্তে তারপরে আইসা ছাত্র যোগ্যতা আরো বাইরে গেছে আল্লাহ তালা দেখছেন যে এই ছাত্রকে তৌরাত দিয়ে তৃপ্তি দেওয়া যাবে না নবী পাঠাইছেন দাউদ আলাইসালামকে কিতাব পাঠাইছেন জবুল দাউদ আলাহিসামের সময় শেষ হইতে হইতে ছাত্রদের যোগ্যতা আরো বাইরে গেছে আল্লাহ তালা দেখলেন যে এই কিতাব আর এই উস্তাদে হবে না এর জন্য লাগবে আরো যোগ্যতা সম্পন্ন নবী এবং আরো শক্তি শক্তিশালী কিতাব কিতাব দিয়েছেন ইঞ্জিল নবী পাঠাইছেন হজরত ঈসা আলহিসাল মাঝে চলে গেছে অনেক সেটা ভিন্ন কথা মাথায় মাথায় বলছে পাঁচশো সত্তর বছর পরে আইসা দেখে ছাত্র যোগ্যতা সব বিসিএস কে বিজ্ঞানী আবু জাহেল আবুল আহাব সাইবা সাহেবা অলিদেবনে মুগিরা আবু সুফিয়ান আবু বাকার উমার উসমান আলী তলহা জুবায়ের বিলাল আম্মার সোহায়েব এই জাইয়ের জাইয়ের ছাত্র তাদেরকে আগের কিতাব আর আগের উস্তাদে হবে না এবং এখন থেকে আসতে থাকবে কে আমদ পর্যন্ত আরও জাজ্লেল জাজরেল বেরেনি যারা দুনিয়ায় না থাকা জিনিসকে আবিষ্কার করবে যারা বিমান আবিষ্কার করবে ছয় মাইল মাটির তলে কি আছে বলতে পারবে মঙ্গল গ্রহে যাইতে পারবে এদেরকে পিছনের কোনো কিছুতে তৃপ্তি দেওয়া যাবে না এদের জন্য উস্তাদ পাঠাইতে হবে এমন উস্তাদ যার সামনে সকলে বসলে ছাত্র হতে বাধ্য হবে তাকে একটক করে পড়াইতে পারবেন না তার নাম বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ বিশ্বাস হয় কি হয় না আল্লাহ একবার এবার নবী সালামের উপস্থিতিতে যারা ছিলেন তারা বড় সরল মনের মানুষ নবী সালামকে দেখেই তারা ফেল ফেলাই কেঁদে দিতেন আর নবী আলাহিসু সালামকে তারা সহজে মেনে নিয়েছেন ধীরে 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 নবীর সাহাবা বাড়ল এরপরে আস্তে আস্তে আবার নিচের দিকে আসতেছে ধর্মীয় দিক দিক থেকে মানুষ নরম হয়ে যাচ্ছে আর জাগতিক দিক দিয়ে মানুষ উন্নতি লাভ করতেছে জাগতিক দিক দিয়ে মানুষ উন্নতি লাভ করতেছে মাঝে একটা টাইম আমার দিক লক্ষ্য করেন মাঝে একটা টাইম সময় মতো পেয়ে যাবেন আমাদের আজকের প্রাণ প্রিয় ব্যক্তি হজরত মালানা আরিফ বিন হাবিব তার কথাটা বলবো যদি কথাটা বলছি এদিকে মাঝে একটা টাইম আমরা যারা ছিলাম আমাদের মাঝেও চলে গেছে হজরত মালানা আলী হাসান সাহেব হুজুর এখনও বেঁচে আছেন হজরত মোলানা আব্দুল মাহবুদ সাহেব তারপরে সেনাটির হুজুর ছিলেন এরপরে মালানা রুহুল আমিন সাহেব ছিলেন তার আগে আরও যারা ছিলেন শ্রোতাও ছিল ওই কোয়ালিটির অত দলিল বর্ষার দার দাঁড়তো না দিলটা এত নরম ছিল যা বলতো তাই শুনে ফেল ভেলায় কান্দি দিত এখন ছাত্র যোগ্যতা হয়েছে প্রত্যেকের রাতে মোবাইল আন্তর্জাতিক ছাত্র দাগ ক্ষতের নম্বর যে কয় সেই বক্তাই বড় বক্তা তাই সে ভুল কোকার ঠিক কোক মেডিকে কি কয় মিডিয়ায় আইসা দাগ নম্বর বলে দেয় বাইবেলে এই জায়গা আছে গীতায় এই জায়গা আছে পুরাণে এত নম্বর পৃষ্ঠায় আছে এইটি আছে এই দাগ ক্ষতি নম্বর বলে দেওয়া যখন শুরু হয়ে গেছে তখন শ্রোতাদের ভিতরে সেই জাতীয় চাহিদা এসে গেছে আমরা মধ্যযুগীয় বক্তারা দাগ ক্ষতি নম্বর বলতে পারি না এখন আমাদের মার্কেট প্রায় খেয়ে ফেলানোর কায়দা মিডিয়া আলারা আল্লাহ তালা সময় মতো আমাদের জন্য দাগ ক্ষতি নম্বর বলা মানুষ পাঠাই দিয়েছে তার নাম হদ্দত মৌলানা মুফতি আরিফ বিন হাবিব হজরত মৌলানা আলী হাসান উসামা হজরত মালানা রেজাউল করিম আবরার হজরত মালানা শেখ আহমদুল্লাহ এরা বহুত বড় বড় মানুষ আমি তাদের অ্যাড দিচ্ছি আরে কোনো বক্তা কোন বক্তার অ্যাড দেয় না নিজের মার্কেট নষ্ট হওয়ার ভয়তে ওই জাতীয় কৃপণতা আমার মধ্যে নাই আমি চাই বড়রা আসুক আমি চাই আরো বড়রা আসুক আমাদের যোগ্য সন্তানগুলো তৈরি হয়ে আসুক আল্লাহ আজীব এক তামাশা আমি তার বয়ান গাড়িতে বসে শুনি তার বয়ান গাড়িতে বসে শুনি কিভাবে এত হাদিসের পৃষ্ঠা নম্বর হাদিস নম্বর বলে আমার মাথায় ধরে না একসময় ইমামে সম্পর্কে আশ্চর্য হইতাম আল্লামা আল্লাহ কাশ্মীর সম্পর্কে আশ্চর্য হইতাম আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরিক আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমত বাজারের মধ্যে হাঁটতেন স্বাভাবিকভাবে বাজারের যে হাজার হাজার মানুষের এলোমেলো উড়ো কথা এ কানে ঢুকলে উনার চল্লিশ বছর মনে থাকতো কেউ আসছে জানার পাঁচ দিন মনে হয় আমার তো আমার ছেলে নাম জিজ্ঞেস করলে গুড়াইতে কতি কতি আশা লাগে পাঁচ নম্বরটার নাম জিজ্ঞেস করছে শুরুতে শুরু হারি শেষ ওইটার দাঁড়িয়েছে ঠিক তে উড়ো কথা এইভাবে মনে থাকে দুই ইংরেজ গ্যানজাম বাদাইছে রেল স্টেশনে বসে প্রায় মারামারি লাগাজ কায়দা দুইজনে ইংরেজিতে ঝগড়া করতেছে আল্লাহ আনোয়ার শাহ কাশ্মীরি সেখানে উপস্থিত হুজুর শুনতেছেন উনি ইংরেজি জানে না ইংরেজি তর্জমাও জানে না ইংরেজি পড়েও নাই কোনোদিন এরপরে দুইজনের এই জ্ঞানজামটা চলে গেছে মামলায় তো মামলায় যাওয়ার পর তো সাক্ষী চাইবে সাক্ষী শুধু এই মৌলভী ছাড়া আর কেউ নেই তখন বলছে তোমাদের সাক্ষীকে সাক্ষী তো কেউ নেই ছেলে এক মৌলবী খুঁজে দেওয়া আছে নাকি সে এবার পাইছে সেই রে ডেকে এনেছে আপনি কি এনাদের জ্ঞানজাম শুনেছেন বলে যে শুনেছি কে কি বলছে বলতে পারবেন কয়ে যে আমি ইংরেজি তো বুঝি না এটা কি কারে কি কইছে তা তো বুঝতে পাই নেই তাই তা কেমন সাক্ষী আমি তো সাক্ষী না আমি তো ওনাকে সাক্ষী সাজি না উনি আমার ধরে নিয়ে আসছে একেবারে কিছু বলতে পারে বলে হ্যাঁ কিছু বলতে পারি না তা না দুইজন শুরু থেকে শেষ পর্যন্ত ঝগড়ায় কে কি বলছে আমি ইংরেজি টুক সব কয়ে দিতে পারি কি তার তর্জমা তা আমি জানি না যা বলছে সব কয়ে দিতে পারি তাই কন টেপ রেকর্ডের মতো দুইজনের রেলে পাতারি কথা জজ করতে শুনাই দিলেন আর সেই কথার ভিত্তিতে বিচার হলো শুনে আশ্চর্য হতাম এরে কয় কেমন বেরেন এমামে বুখারি রহমতুল্লাহ আলহী ছয় লক্ষ সহিদের হাফেজ ছিলেন ছয় লক্ষ সহি হাদিসের হাফেজ শুধু সুবান আল্লাহ তো আসতে হয়ে গেল আমি তো তাও ভাবিনি যে একটু জোরে জোরে কর না আমি ছয়টা হাদিস জানেন না ছয় লক্ষ সহিদিস শুধু সহিদিস না এই সহিদিস গুলো যাদের থেকে সংগ্রহ করছে তাদের পূর্বপুরুষের ইতিহাস সহ জানে সাথে সেইকালে হাদিসকে বিকৃত করার জন্য এই এহুদি গোষ্ঠী এই ইহুদি গোষ্ঠী ইসরায়েলিরা এরা বহু থাদিস ওরা তো পণ্ডিতের গোষ্ঠী আগা গোড়াই আর ভাষা জানে সুন্দর সুন্দর ভালো ভালো কথা হাদিস বানাইয়া হাদিসের মধ্যে ঢুকাই দিয়ে কয় কয়াল আর সুল্লা এসেছে যেমন শুনলে আপনারা আসছেন এক সময় আমরাও না জেনে বলতাম মান আক্রমা আলে মান ফাঁকা আন্না আক্রমা সাবিনা নবিয়া ওমান আক্রমা মুতাহলে মান ফাঁকা আন্না আক্রমা সাবিনা শাহিদা কত ভালো কথা শুনলে কে বিশ্বাসটা করবে এটা সৈয়াদিস কি তর যে ব্যক্তি একজন আলেমকে সম্মান করল সে যেন 70 নবীকে সম্মান করল হাকেবা কে কেবল সুবহানাল্লাহ কইবেলাইছে শুরুতে আমি ভয় থাকে বুঝিয়ে দেওয়ার পর আপনি সুবহানাল্লাহ কইবেলাতি বাধ্য ওমানাতাম মুতাআল্লিমান ফাকারনাম আকরামাসাবিনা শাহীদা যদি কে একজন ছাত্র মাদ্রাসার ছাত্রকে সম্মান করে সে যেন 70 জন শহীদকে সম্মান করল কথাটা বললে আমরা মুসলমান কত দুর্বল হয়ে যায় না মনে হয় যেন তাহলে সহিদ এই জাতীয় বানায় বানাই হাদিস দু শুরু করছে যখন তখন ভালোকে মন্দর থেকে বাসাই করার জন্য ভালো মন্দ দুই জানা থাকা লাগে এইভাবে বানায়নি হাদিস ইসরায়েলিদের বানায়নি হাদিস ইমামে বোখারি তাও ছয় লক্ষ মুখস্থ করছে ছয় লক্ষ সহি জাল এই সহি আর জালকে ভাগ করে দিয়ে আমাদের সামনে সবকিছু সহি হাদিসগুলো গুলো রেখে গেছেন হজরত আমি আশ্চর্য হইতাম যে কেমন বেরেন আল্লাহ তালা তার কিছু হলীয় নমুনা আমাদের সামনে রেখেছে আমি বহুবার এখানে বয়ান করেছি বেঁচে থাকলে আরো করবো

কারিমকে অনুসরণ করলে শুধু মুসলমানই সুখে থাকবে না শুধু মোমেনরাই সুখে থাকবে না কোরআনে কারিমের সংবিধান মেনে চললে সর্বজাতি আল্লাহ রহমতে সুখে শান্তিতে কাটাইতে পারবে কথা বলেন ঠিকই ঠিক না কোরআনে কারিমের আয়াত বাস্তব প্রমাণ দেখবেন আল্লাহ পাক বলেন বলো আন্না হালাল কোরআ আমানু আত্মাও হে মুসলমান শুনে নাও বলো আন্না হালাল কুরা আমানু যদি দেশবাসী ইমানদার হয় একটু বলেন কি দেশবাসী কি হয় মুখস্থ করতেছেন তো কথা দেশবাসী কি হয় ইমানদার হয় ইমানদার মানে কি আল্লাহ বিশ্বাসী আল্লাহ আছে কি নাই আরে জোর হলো না আল্লাহ আছে আহাদ আল্লাহমাদ আমার আল্লাহ কার কাছে ঠেকা কার মুখাপেক্ষি বছরে একবার আল্লাহর রং উঠে যায় বিদেশি মিস্তারি এনে রং দিয়া লাগে বছর শেষ তুই অতি আল্লাহর আত্মা দুর্বল হয়ে যায় পিছন দিয়ে বাঘ বাতাই দিয়ে ঠেলে ঠেলি রাখা লাগে আমার আল্লাহ যেমন আছে তেমনই আছে কথা বলেন ঠিক না আমার আল্লাহ সন্তানও নেই আমার আল্লাহর আব্বা মাও নেই আমার আল্লাহ জন্ম দেয় না আল্লাহ জন্ম নেয়ও তার সমকক্ষ জগতে আর কেউ নেই এই আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস ইমানদার হন দুই নম্বরে অত্যাক এই আল্লাহকে ভয় পান আমার মুসলমান প্রিয় বন্ধুরা আল্লাহকে ভয় পান দুইটা কাজ মাত্র কয়টা অনলি দুইটা কাজ কাজ মেলানা দুইটা কাজ একেবারে সেরেফ দুইটা কাজ যদি আপনি আল্লাহকে বিশ্বাস করেন আল্লাহকে বিশ্বাস করেন অন্তর থেকে একটু বলেন আল্লাহকে বিশ্বাস করেন আল্লাহ আছে আছে আল্লাহ আছে এবার আল্লাহ থাকলে আল্লাহ কেমন আছে আল্লাহকে ভয় পান অত্যক আল্লাহকে ভয় পান কেমন ভয় হাক কত কি যেমন ভয় পাওয়া দরকার সুন্দরবনের কাছে বাড়ি আপনারা যারা একেবারে সুন্দরবনের গায় তাদের তো আরো ভয় বাঘের ভয় পাই পাই কি পাই না বাঘরে ভয় পাই কেন বাঘে ধরে বুড়ে খেয়ে ফেলবে মারা যাব মরার পরে আর বাঘরে নিয়ে ভয় মেরে মরার পরে আর আগুনরে ভয় পাই পুড়ে গেলে মারা যাবো জজরে ভয় পায় ফাঁসিদে মেরে ফেলবে এই পর্যন্ত জজের ভয় শেষ দুনিয়ার যা কিছুকে ভয় পায় তার ভয়ের একটা সীমারে কাছে এই পর্যন্ত ভয় শেষ কিন্তু আল্লাহকে ভয় পাবো কেন দুনিয়ায় শেষ না আমার মূল হিসাব নিকাশ আখেরাতে লম্বা একটা টাইম আমার সামনে আছে আমার দুনিয়া এ দুনিয়ার জিন্দগি একেবারে অনন্তকাল যার শেষ নাই শুরু আছে তো শেষ নাই তো শেষই নাই এই বিশাল একটা লম্বা সময় মালিক যদি বলে দেয় তুমি জান্নাতি তাহলে অনাদি অনন্তকালের সুখী বিশাল সময়কে সামনে রেখে মালিক যদি বলে দেয় তুমি জাহান নামি অনন্তকাল অশুকি এই কারণেই রব্বুল আলামিনকে ভয় পায় হাত যেমন ভয় পায় দরকার সেরকম ভয় পায় যেমন ভয় পায় এই দুইটা কাজ যদি করেন তাহলে আল্লাপাক বলেন লফাত আহনা আলাইহিম বারাকাতি মিনা সামাই বল আর আসমান এবং জমিন থেকে রহমত আর বরকত শান্তি সমস্ত দরজা খুলে দেব বলেন না সোহান আল্লাহ এটা খুলে দেব এই খুলে দেব ওয়াদা রয়েছে এখন আল্লাহ কি ওয়াদা খিলাফ করে বোঝেন নাই আল্লাহ মিয়াদ আমি আল্লাহ তালা ওয়াদা খিলাপ করি না তুমি যদি প্রমাণ নিতে চাও বিগত ইতিহাসে যা লাগবে না নগদ দেখো আরে ভাই আমার দিক নগদ দেখো শান্তি কে না চায় অশান্তি কেউ চান কথা বলেন চান আল্লাহ আমি এতদিন সুস্থ রয়েছি আগামীকাল থেকে আমাকে রোগে ধরুক কেউ চান আল্লাহ ষাট বছর চোখ দিয়ে ভালো দেখতেছি সকালবেলা যেন চোখ দিলে কানা হয়ে যায় কেউ চায় আল্লাহ স্ত্রী আমাকে বিশাল ভালোবাসে কাল সকালে যেন জুতো দিয়ে বাইরে এ কেউ কয় আল্লাহ দশ খান গাড়ি এই রোডে সারছে যেন দিনে দিন দশ খান গাড়ি অ্যাক্সিডেন্ট করে শেষ হয়ে যায় কেউ চায় ব্যবসা বাণিজ্যে হাত দিছে যেন ব্যবসায় চরম ভাবে মায়ের খাইয়ে সে আসে কান্তি কান্তি কেউ চায় তাহলে দুনিয়ার কোনো অশান্তি চান না শান্তি চান এই শান্তি পাইতে দুইটা জিনিস থাকবে ইমান আর তাকোয়া ইমান আর ইমান আর তাকোয়া হা বুঝতেই পারতেছি না বেখেয়ালে শুনতেছেন বিলকুল আমার প্রিয় বন্ধু সকল প্রকার শান্তি আমরা সকলে চাই শান্তি পাবেন কিছু তাই বলতে চাচ্ছি কেন শুনবেন না পিছনের লম্বা লম্বা ইতিহাস বলি কারা ইমান আর তাকুয়ার বদলকে শান্তি পাইছে তাদেরকে দেখি নাই তারা আমাদের থেকে চলে গেছে কিসা বললে মনে করেন যে গল্প সল্প বাদ দেন পুরন কিসা বাদ দেন নগদ কিছু তাকলি বলেন এখন হলো মিডিয়ার যুগ তাহলে এই মিডিয়ার যুগে আপনি নগদ শান্তি দেখেন পরিপূর্ণ ইমান পরিপূর্ণ তাকু আল্লাহকে দিতে পারলে আল্লাহ তালা এখনো শান্তি রহমত বরকত দান করেন তার চাজ্জল্যমান প্রমাণ একেবারে নগদ প্রেজেন্ট প্রমাণ আফগানিস্তান কথা বলেন বিশ্বাস তো আজ আপনি মিডিয়া খুলে দেখেন আফগানের অবস্থা দু সালে স্বাধীন হয়েছে চল্লিশটি বছর বিশ্বের পরা শক্তি মহাশক্তির সাথে চল্লিশ বিয়াল্লিশটা দেশ যার নাম ন্যাটো বাহিনী সারা বিশ্বের শ্রেষ্ঠ শক্তিশালী বাহিনী বিয়াল্লিশটা দেশ সম্মিলিত গোষ্ঠীর নাম ন্যাটো বাহিনী এই ন্যাটো বাহিনীর সাথে দুই ভাগ করে যুদ্ধ করেছে চল্লিশ বিশ বছর যুদ্ধ করেছে বিশ বছর আগে যুদ্ধ করেছে এক পরাশক্তি রাশিয়ার সাথে একটানা টানা বিশ বছর এই রাশিয়াকে নাকানি চুবনি দিয়ে তাড়াই দিছে এরপরে ধরছে তাদেরকে আমেরিকাওয়ালা নেটো বাহিনী নিয়ে তাদের সাথে যুদ্ধ হয়েছে বিশ বছর একটানা টানা চল্লিশ বছর যুদ্ধের পরে দুই সালে স্বাধীন দুই সাল কত আজ থেকে তিরিশ বছর আগে না কত দুই বছর দুই বছর আগে দুই সাল আজ থেকে দুই বছর আগে সম্পূর্ণ কোরআনী আইন চোর পাইলে ফক্ত আই দিয়া হুম কেটে দাও হাত জিনাকুর পাথর মেরে শেষ করো কোরানি হুকুম অবিল কিস্তা আছে হায়াত একজনকে একজনে মেরে ফেলছে মারনেওয়ালাকে হত্যা করে দাও দিবালোকে তাহলে বাকিদের হায়াত বেড়ে যাবে এরকম মারার বিনিময়ে যদি মারা হয় একটা হত্যাকারীকে যদি হত্যা করে হয় সবাই থেকে উপদেশ গ্রহণ করবে আর উপদেশ গ্রহণ করে বাকিরা মারামারির মধ্যে যাবে না সকলের হাত বেড়ে যাবে কথা বলেন ঠিক না এই সব আইন সেখানে চালু হয়ে গেছে হেজাব পর্দা একশো পার্সেন্ট ওই ওই সমস্ত প্রহসনমূলক পর্দা না